রিপাবলিক বাংলা আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। সকাল দশটার খবর নেই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি তনয়। এবং আপনারা জানেন সকাল থেকে সবার প্রথম যে খবরের দিকে নজর রেখেছে রিপাবলিক বাংলা, একেবারে কাক ভোর থেকে ইডির অফিসাররা, ইডির আধিকারিকরা তারা বিভিন্ন জায়গায় তল্লাশি করছেন, যার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ শুক্রবার এই কারণেই বলা হচ্ছে, কারণ শাসক দলের এক মন্ত্রী, এক বিধায়ক এবং একই সঙ্গে এক কাউন্সিলরের বাড়িতে এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা তারা রয়েছেন। মন্ত্রী সুজিত বসুর বাড়িতে ইডির হানা প্রায় ঘন্টা দুই তিন পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত সেখানে ইডির আধিকারিকরা রয়েছেন, তারা তল্লাশি করছেন। পুরো নিয়োগ দুর্নীতি তদন্ত করতে গিয়ে দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে এই মুহূর্তে ইডির আধিকারিকরা তারা রয়েছেন। যে খবর সবার প্রথম রিপাবলিক বাংলা আপনাদের সামনে তুলে ধরে ঠিক ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আমাদের একাধিক প্রতিনিধিরা এই মুহূর্তে বিভিন্ন জায়গা থেকে সেই ছবি প্রতি মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছে। একদিকে তৃণমূল কংগ্রেসের বিধায়ক তাপস রায়ের বাড়িতে সেখানে ইডির হানা চলছে, এমনকি তার পাশাপাশি দেখাচ্ছে সুজিত বসুর প্রথম বাড়িতে ইডি, দ্বিতীয় বাড়িতেও ইডির আধিকারিকরা তারা গিয়েছেন, যদিও প্রথমে তাদেরকে বাধা দেওয়া হয়, নিরাপত্তা রক্ষীরা তারা বাধা দেন। প্রায় কুড়ি মিনিটের সময় অতিবাহিত হওয়ার পর এই বাক বিতণ্ডা চলার পর তারপরে গিয়ে ইডির আধিকারিকরা তারা প্রবেশ করতে পারেন বাড়ির ভেতরে। এবং যেমনটা খবর প্রাথমিকভাবে পাওয়া যাচ্ছে, সুজিত বসু তিনি বাড়িতে রয়েছেন, তাপস রায় তিনিও বাড়িতে রয়েছেন এবং সেখানেই ইডির আধিকারিকরা তারা জিজ্ঞাসাবাদ পর্ব সারছেন। অন্যদিকে উত্তর দমদমের ছবিটাও দেখাচ্ছে, উত্তর দমদমে ইডির তল্লাশি, অর্থাৎ প্রাক্তন পুর প্রধান সুবোধ সুবোধ চক্রবর্তীর বাড়িতে এই মুহূর্তে আধিকারিকরা তারা রয়েছেন। আর এই মুহূর্তে আরো বিস্তারিত আমরা জানবার চেষ্টা করবো, আমাদের প্রতিনিধিরা বিভিন্ন সময় যে খবরগুলো আপনাদের সামনে তুলে ধরেছে। সুজিত বসুর বাড়ির সামনে থেকে আমাদের তিন প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে, একদিকে সৈকত রয়েছে, অন্যদিকে আনন্দমোহন রয়েছে এবং একই সঙ্গে অনুপমও রয়েছে। তাপস রায়ের বাড়ির সামনে থেকে এলিনাও আমাদের সঙ্গে রয়েছে। তবে সবার প্রথম আমি একটু কথা বলবার চেষ্টা করবো, জানবার চেষ্টা করবো, অনুপম এই মুহূর্তে সুজিত বসুর বাড়ির সামনে রয়েছে, সেখানে কি চলছে অনুপম?
দেখো, তোমায় জানিয়ে রাখি, এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা সুজিত বসুর ক্লাব, তিনি এই ক্লাবের সভাপতি। আগে তোমাকে বোর্ডটা দেখিয়ে নেবো। তুমি দেখতে পাচ্ছ যে এই যে ক্লাব রয়েছে সেখানে ইতিমধ্যেই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রয়েছেন এবং তারা ইতিমধ্যেই এখানে পোস্টিং হয়ে গেছেন, ডিপ্লয়েড করা হয়েছে তাদেরকে। ক্লাবে কারা আসছে, ক্লাবের থেকে কারা বেরোচ্ছে, এই সমস্ত কিছুই তারা কিন্তু এখানে নজরদারি চালিয়ে দিচ্ছেন। শুধু শুধুমাত্র সুজিত বসুর দুটো বাড়ি নয়, তিনি এই ক্লাবের দীর্ঘ সময় ধরে সভাপতি রয়েছেন। স্বাভাবিকভাবে এই ক্লাবের এখনো পর্যন্ত ক্লাব নিয়ে কোনো রকম তথ্য ইডি আধিকারিকরা প্রকাশ্যে আনছেন না। তবে এখানে কোনো অফিসার আসবেন কিনা সেটাও এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে এখানে পোস্টিং করে দেওয়া হয়েছে। এবার তোমাকে এই বোর্ডটা দেখাবো। তুমি দেখতে পাচ্ছ যে সুজিত বসু রাজ্যের দমকল মন্ত্রী, আর তিনি এই ক্লাবের সভাপতি। শারদ শুভেচ্ছার এই বোর্ডে একেবারে জলজল করছে তার নাম এবং সভাপতি তিনি যে রয়েছেন সেটাও কার্যত স্পষ্ট রয়েছে। স্বাভাবিকভাবে সুজিত বসু তিনি এই নিয়োগ দুর্নীতি মামলায় কিছু জানেন কি না, কারণ যে নিয়োগ দুর্নীতি হয়েছে, যে চাকরি দেওয়া হয়েছে, সেখানে বিপুল অঙ্কের টাকা নেওয়া হয়েছে বলে যে অভিযোগ উঠছে, সেই অভিযোগের ভিত্তিতে সুজিত বসুর ইনভলভমেন্ট কতটা রয়েছে, যেহেতু দু হাজার নয় সাল থেকে তিনি দক্ষিণ দমদম পুরসভার সাথে যুক্ত রয়েছেন, ভাইস চেয়ারম্যান ছিলেন দীর্ঘ সময় ধরে, স্বাভাবিকভাবে সেই পুরসভায় যখন নিয়োগ হচ্ছে এবং সেই নিয়োগের পর যখন অভিযোগ উঠছে যে নিয়োগে টাকা নিয়ে নিয়োগ করা হয়েছে, সেক্ষেত্রে তিনি তৎকালীন সময় যখন ভাইস চেয়ারম্যান ছিলেন তার সময় কিছু নিয়োগ হয়েছে কিনা বা তিনি নিয়োগ সম্পর্কে কিছু জানেন কিনা, সবটাই দেখা হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের আমরা একটু অন্যরকমভাবে দেখছি। তুমি জানো যে সন্দেশখালীতে সেই সময় কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা তাদেরকে মারধর করা হয়, ইডি অফিসারদের মারধর করা হয়। তারপর থেকে তুমি দেখতে পাচ্ছ যে প্লাস্টিকের একটি পাইপ তারা হাতে রাখছেন, ভিড় হলে ছড়িয়ে দিচ্ছেন এবং যাবতীয় যা প্রিকশন সেগুলো কিন্তু কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা নিয়ে রাখছে। তবে এখনও পর্যন্ত ভোরবেলা থেকে এখানে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন, এখনও কোনো অপ্রীতিকর ঘটনার সম্মুখীন তারা হননি, কিন্তু পরিস্থিতি পরিবেশের ওপর নজর রাখছেন কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা। আবারও একটু দেখাতে বলবো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব শুধুমাত্র।
একেবারে তুমি নজর রাখো অনুপম, এবং সেই ছবিগুলো সবার প্রথম রিপাবলিক বাংলা আপনাদের সামনে তুলে ধরছে।